গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা আর আমি এইমাত্র ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে নিয়েছি। তারপর জানালা খুলে দেখি ঠাকুর ঘরের কাজের জন্য বালি আর পাথর চলে এসেছে। এগুলোকে নাকি বেডমিশালি বলে, আমি ঠিক জানি না, মা বলল। এখন আমি ঘর ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমাদের ওদিকে দেখো ঠাকুর ঘরের কাজ শুরু হয়ে গেছে। মিস্ত্রি কাকুরা সকাল সকাল চলে এসেছে আর এসে কাজও শুরু করে দিয়েছে। জানো তো, আজকে মনটা আমার খুব ভালো লাগছে। আমার অনেক দিনের ইচ্ছে আমাদের ঠাকুর ঘরগুলো পাকা হবে, কিন্তু আমাদের বাড়ির পরিস্থিতির জন্য পাকা করতে পারছিলাম না। অনেক ভাবনা চিন্তার পর আজকে ফাইনালি শুরু করে দিলাম আমাদের ঠাকুর ঘরের কাজ। সবারই তো ইচ্ছা থাকে ঠাকুর ঘরগুলো সুন্দর করে মনের মতো করে সাজানোর। আমারও সেরকম ইচ্ছে আছে, কিন্তু আমার মনে হয় না আমি আমার মতো করে ঠাকুর ঘরগুলোকে সাজাতে পারবো। জানোই তো একটা ঘর করতে কতগুলো টাকার প্রয়োজন হয়, আর আমাদের সেরকম বড় করে করার সামর্থ্য নেই। তাই আমাদের সামর্থ্য মতো যেটুকু পারি সেটুকুই করব। এখনই মনে হয় ঘরগুলো পুরোপুরি কমপ্লিট করে রাখতে পারবো না, একটু একটু করে পরে আস্তে আস্তে কমপ্লিট করে নেব। যেরকমই হোক আমাদের ঠাকুর ঘরগুলো তো পাকা হবে, আমি তাতেই খুশি। জামা কাপড়গুলো পরা হয়েছিল, সেগুলো আর কাচার সময় পাচ্ছি না, আজকে সেগুলোও কেচে দেব। এখন ভিজিয়ে রাখছি। অতক্ষণ তো ওয়েদারটা ঠিকই ছিল, কাপড়গুলো ভিজিয়ে রাখার পর আকাশের দিকে তাকিয়ে দেখছি আকাশ পুরো কালো হয়ে গেছে। কি আর করা যাবে, ভিজিয়ে যখন রেখেছি কাপড়গুলো তো ধুয়ে দিতেই হবে। তোমাদের সবার কাছে আমি একটা অনুরোধ করব, আমার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে তবেই করো, আর ভালো না লাগলে করতে হবে না। কাপড়গুলো কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখিনি, দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর কাপড়গুলো সেরকম ময়লাও ছিল না, আসলে দু তিনবার পরা হয়েছিল তো, পরা জামা কাপড় কেচে না রাখলে ভালো লাগে না। আর ওয়েদার খারাপ জন্য তাড়াতাড়ি ধুয়ে দিলাম। আজকেও আমি ঘর মুছে নিয়েছি, আর ঘরের পাপোশগুলো ধুয়ে দেওয়ার জন্য বাইরে বের করে রেখেছিলাম, খারাপ ওয়েদারের জন্য আর ধুয়ে দিলাম না। ওদিকে মিস্ত্রি কাকুদের জন্য জল নিয়ে যাচ্ছি। আকাশ মেঘলা থাকলেও কিন্তু ভীষণ গরম ছিল।
পাপোশগুলো প্রথমে রোদে দেওয়ার জন্য বাইরে বের করেছিলাম, তারপর ভাবলাম রোদই তো নেই, তারপর আবার ঘরে এনে সেগুলো পেতে দিলাম। আমাদের গাছের পেয়ারাগুলো পেকে পেকে পড়ে যাচ্ছে আর পাখিগুলো খেয়ে নিচ্ছে। আমিও একটা গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে এখন বারান্দায় বসে বসে খাচ্ছি। গাছে অনেকগুলো পেয়ারা হয়েছে, আর আমাদের বাড়িতে সেরকম খাওয়ারও লোক নেই, আর খেলেও কতগুলোই বা খাবে। অনেক পেয়ারা হয়েছে গাছে। পেয়ারা খেয়ে এখন বসে পড়েছি সবজি কাটতে। আজকে আমাদের রান্না হবে মুসুর ডাল, পেঁপে, আলু, সয়াবিন দিয়ে একটা সবজি আর কলমি শাক ভাজা। আমার পেঁপে আলু কাটা হয়ে গেছে, এখন আমি কলমি শাকগুলো কেটে নিচ্ছি। এগুলো আমাদের বাড়িরই, পেঁপেও আমাদের বাড়িরই গাছের, আর কলমি শাকগুলো আমাদের বাড়িরই। কলমি শাকগুলো অনেক দিন আগেই লাগানো হয়েছিল, এখনও আছে, তবে আগের থেকে একটু ছোট ছোট হয়ে গিয়েছে। যখন প্রথম প্রথম লাগানো হয়েছিল তখন কলমি শাকের ডাঁটাগুলো মোটা মোটা আর বড় বড় ছিল, এখন অনেক ছোট ছোট হয়ে গিয়েছে। শাক সবজিগুলো কেটে রেখে ছাগলের জন্য জল নিয়ে আসলাম। এখানে কি সুন্দর একটা ফুল ফুটে রয়েছে, এটা জঙ্গলেরই ফুল, এটার নাম জানি না, তবে দেখতে কিন্তু দারুণ লাগছিল। আমার এখনও চান করা হয়নি, চান করার আগেই আমি ছাগলগুলোকে জল দিতে আসলাম। চান করার পর আর জঙ্গলে আসতে ইচ্ছে করবে না, তার জন্য। তখন তোমাদের দেখালাম মেঘলা আকাশ, আর এখন দেখো রোদের তেজ। আজকে একটু পর পর মেঘলা আকাশ করছিল আর একটু পর পর রোদ উঠছিল। আর আমি বাড়ি যাওয়ার সময় এই পাতাগুলো নিয়ে যাচ্ছি। এই পাতাগুলোর বড়া খেতে না দারুণ টেস্ট লাগে। জঙ্গলের ভিতরে এই পাতাগুলো ছিল, সেখান থেকেই কটা তুলে বাড়িতে নিয়ে যাচ্ছি। এগুলো আজকে বড়া করব। চান করে এসে বড়াগুলো তাড়াতাড়ি ভেজে নিলাম। বড়াগুলো ভেজে নিয়ে এখন আমি খেতে বসে পড়েছি। আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখে নাও। মুসুরের ডাল, কলমি শাক ভাজা, বড়া ভাজা, পেঁপে আলু সয়াবিন দিয়ে একটা সবজি, আর মা ডালের মধ্যে একটা ঝিঙে সেদ্ধ দিয়েছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা ছটা দশ, আর এইমাত্র আমি সন্ধ্যা দিয়ে ঘরে এলাম। সকালে যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে যাওয়ার পর আর ভাঁজ করার সময় পাইনি। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। আজকেও আমার টিউশন ছিল, ছটার দিকে ছুটি দিয়ে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর এখন ঘরে এলাম। এখন জামা কাপড়গুলো ভাঁজ করে একেবারে শোকেসে রেখে দেবো।
এই জামা কাপড়গুলো আলনায় রাখলে ইঁদুরে কেটে দিতে পারে, আমি সব সময় সেজন্য শোকেজে রেখে দিই। আমাদের বাড়িতে ইঁদুরের খুব উপদ্রব, তার জন্য আমি জামা কাপড়গুলো সবসময় শোকেজেই রাখি। আমার একটা কুর্তি অলরেডি কেটেও দিয়েছে। কখনো কখনো তো আমার মনে হয় এটা আমাদের না, ওদেরই ঘর, এত উপদ্রব ইঁদুরের। জামাগুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি এগুলো শোকেজে রেখে দিচ্ছি। এই ছোট শোকেসটাতে আমি সবসময় যেগুলো জামা কাপড় ব্যবহার করি এখানেই রেখে দিই।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত দশটা আর আমি এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে এলাম। তোমাদের আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সাবধানে থেকো।